খবরে জানা গেছে বিমানটি ছত্রভঙ্গ হয়েছে, বিমানের পাইলট বেঁচে আছে। এদিকে মশার কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
হবে। বন্ধুরা দেখেন, পঞ্চান্ন হাজারে কিন্তু খুব সুন্দর একটি গরু। আপনারা কিন্তু পঞ্চান্ন হাজারে খুব সুন্দর একটি গরু পেয়ে যাচ্ছেন গাবতলীর হাট থেকে।
মনরে সময় গেলে।
বনমালী গো তুমি পর জনমে হয় রাধা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা জানেন আজকে ঈদের দিন, ঈদুল ফিতরের দিন, চলে আসছি গাবতলীর গরুর হাটে। গরু পাগল আমরা, তো যার কারণে সবসময় কিন্তু গরুর ভিডিও দেখাই। আজকে একটু ব্যতিক্রম ধর্মী একটি ভিডিও আপনাদের দেখাবো। গাবতলীর হাটের একজন অন্যতম একজন আহ ভাইকে আমরা পেয়েছি, নুরু ভাই যার নাম। উনি একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপনা করবে। আহ খুব রোমান্টিক এবং খুব ফানি একটি প্রতিবেদন। আপনারা অবশ্যই তার প্রতিবেদনটি মনোযোগ সহকারে শুনবেন এবং কেমন হবে সেটা জানাবেন অবশ্যই কমেন্টে, এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। গাবতলীর হাটে যে এত এত ভালো ভালো প্রতিভা আছে এটা আসলে আগে জানা আমাদের ছিল না, তো আজকে খুঁজতে খুঁজতে কিন্তু পেয়ে গেছি। যেহেতু ঈদ, সবাই চাই আমরা আনন্দ করতে, সবাই মিলে আনন্দ করব। তো প্রতিবেদনটি আমরা শুরু করি।
আসসালামু আলাইকুম লেডিসম্যান অ্যান্ড জেন্টলম্যান, খবর প্রকাশিত হচ্ছে বাংলাদেশ বেতার থেকে। গতকাল ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বিমান মালয়েশিয়ার দিকে অগ্রসর করলে বিমানটি হঠাৎ করে একটি মশার সাথে মুখোমুখি সংঘর্ষ হয় মালয়েশিয়ার একটি ছোট্ট শহরে। এতে মালয়েশিয়া থেকে সংবাদদাতারা জানিয়েছে বিমানের তেত্রিশ জন প্যাসেঞ্জার নিহত এবং আহত শতাধিক। আহতদের মালয়েশিয়ার বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। খবরে জানা গেছে বিমানটি ছত্রভঙ্গ হয়েছে, বিমানের পাইলট বেঁচে আছে। এদিকে মশার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। গতকাল বুড়িগঙ্গা নদীতে আগুন ধরে পানি সব পুড়ে গেছে, কিন্তু সেখানে শত শত পাটের নৌকা ছিল, তার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মাছগুলো এখনো নিরাপত্তায় আছে। খবর প্রকাশিত হচ্ছে বাংলাদেশ বেতার থেকে। এদিকে চিল মুরগির বাড়িওয়ালাদের হুমকি দিয়েছে। চিল বলেছে মুরগিকে বেশি বেশি খাওয়াতে, মুরগি বেশি বেশি বাচ্চা দিবি, চিল খেতে পারবে। এ খবর শুনে মুরগির বাড়িওয়ালারা মুরগির বাচ্চার পেটে বোম ফিট করে দেয়। এতে চিল খেতে এসে চিল নিজেই মারা যায়। আওয়ামী লীগের দলীয় নেত্রী জাতীয় সংসদে বিরোধী দলীয় নেত্রী এবং বঙ্গবন্ধুর মাসন কন্যা জননেত্রী শেখ হাসিনার ডাকে ইঁদুর চট্টগ্রামের দিকে লং মার্চের যাত্রা করে। এ সময় কাঁচপুর ব্রিজ পার হতে না হতেই পুলিশ তাদের বাধা দেয়। এ সময় ইঁদুর ক্ষিপ্ত হয়ে ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। এতে কয়েক লক্ষ পুলিশ মারা গেছে। খবর চট্টগ্রামে পৌঁছলে সেখানে হাজার হাজার সেনা মোতায়েন করা হয়। এদিকে আজিমপুর গুরুস্থান থেকে একদল জঙ্গি শিয়াল বাড়াতে চেয়েছিল, পিপিআর বাধার কারণে গুরুস্থান থেকে শিয়াল বাড়াইতে পারেনি। পুনরায় গুরুস্থানের ভিতরে শিয়াল চলে যায়। সর্বশেষ ঈদের শুভেচ্ছা গাবতলী গরুহাট থেকে।
তো ঈদের দিন গাবতলী হাটে গরুর কেমন কি দরদাম সে চিত্রটি একটু তুলে ধরবো, আমাদের সাথেই থাকুন। তো আসুন আমরা একটু দেখাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি কাকা?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। গাবতলীতে কত বছর যাবত বিজনেস করছেন?
বহুত দিন থেকে, তিরিশ বছর থেকে আছে।
তিরিশ বছর। বাবারে, তিরিশ বছর, সেই অনেক বছর। কাকার গরু কয়টা ছিল আজকে?
গরু তো ছিল ধরলেন আটটা, আমার আটটা, আটটা হল বারোটা, এরকম গরু।
আচ্ছা আচ্ছা, এই যে এই গরুগুলো মনে হয় আপনার না?
জি।
আচ্ছা, এই যে প্রথমে এই গরুটা যদি একটু দেখি, এটা কি ষাঁড় জাতের গরু নাকি দামুর?
দামর, এটা দামর।
দামুর গরু। কেমন কি দাম চাইছিলেন আজকের বাজারে?
দাম নব্বই চাচ্ছি।
নব্বই চাইছেন, বেচা বিক্রি আশি?
হ্যাঁ, আশি হলে হবে।
না একটু কম টম আছে?
না, আশি দুই কম এরকম হলে হয়, পঁচাত্তর।
সত্তর হবে না?
না, সত্তর তো কিনা হয়ে যাবে।
পঁচাত্তর।
জি।
পঁচাত্তর হইলে আপনারা নিতে পারবেন এই গরুটা। আচ্ছা, পরের আমরা গরুতে চলে যাই। এই যে সুন্দর আরেকটি গরু দেখেন, এই যে গরুটা একটু ভালোভাবে দেখাই ক্যামেরাতে। এটা কেমন কি দাম চাইছিলেন কাকা?
এই দুটা গরু একই দাম।
পঁচাত্তর কইরা। জোড়া যদি কেউ নিতে চায়
হ্যাঁ, দেড়শো হলে দিয়ে দেবো, আর এক কেটে কেটে নিলে বেশি লাগবে।
আরো বেশি লাগবো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কোন পাশে আছে কাকার গরু?
আর ও তো ছোটগুলো আছে।
আচ্ছা, একটু আমরা একটু দেখাই। ছোট গরুর চাহিদা কিন্তু একটু বেশি থাকে সব সময়, যেহেতু ছোট গরুর আপনারা সবাই একটু চান যে ছোট গরুগুলা, একটু আমরা দেখাই এই গরুগুলি। এই এই গরুটা, লাল গরুটা, এটা কেমন কি চাইছিলেন কাকা?
এটা চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটার কেমন ওজন হইতে পারে এটা বলতে পারবেন?
পঁচাত্তর দুমন হবে।
আহ
পঁচাত্তর দুমন, আশি কেজি।
দুই মনের মতো হবে নাকি? আচ্ছা, তারপর আর কোন গরু আছে কাকার? এই আপাতত এই কয়েকটাই আছে। আচ্ছা বন্ধুরা দেখতেই পারতেছেন। আহ আচ্ছা, আমরা পরের গরুতে একটু দেখাই। এই যে ছোট্ট আরেকটা গরু আছে, চাঁপাইয়ের গরু। এটা কেমন কি দাম চাইছিলেন?
এটা পঁয়ষট্টি চার হাজার।
পঁয়ষট্টি। বেচা বিক্রি
ষাট হলে হয়ে যাবে।
পঞ্চান্ন হইলে হয় না কাকা?
হবে, দু এক হাজার কম হবে।
হবে, পঞ্চান্ন হইলে হবে। বন্ধুরা দেখেন, পঞ্চান্ন হাজারে কিন্তু খুব সুন্দর একটি গরু। আপনারা কিন্তু পঞ্চান্ন হাজারে খুব সুন্দর একটি গরু পেয়ে যাচ্ছেন গাবতলীর হাট থেকে। তারপরে এই যে কালো এই এই গরুটা, এটাও কি, এটা কি দেশি ষাঁড়?
এটা দেশি বকন, বকন দাম।
দেশি বকন। আচ্ছা, এটা কেমন কি দাম চাইছিলেন?
দাম এটা ষাটটা আছে, তো পাঁচপান্ন হলে বিক্রি হয়ে যাবে।
পঞ্চান্ন হইলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কাকার এই গরুগুলা যদি কেউ সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
যার দরকার আসবে সে তো গাবতলী হাটে আসে, এসে গরু দেখে, চয়েস করে, পছন্দ করে, তারপরে কিনে বেচা।
আচ্ছা আচ্ছা, আপনার mobile number?
Zero one seven one
Zero one seven one ওয়ান ফোর চুরাশি বারো পঁচাশি।
one ফোর চৌরাশি বারো পঁচাশি।
বন্ধুরা, যারা এই সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু কাকার সাথে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। অনেকে হয়তোবা কুরবানির জন্য আপনারা গরু সংগ্রহ করতেছেন এখন থেকে, একটু কম বাজেটের ভিতরে যদি আপনারা চান তাহলে এই চাপায়ের যে ব্যাপারী আছে ওনার কাছে কিন্তু আপনারা একটু অল্প রেঞ্জের গরুগুলো পেয়ে যাবেন। তো
তো বন্ধুরা চলুন আমরা আবার সেই বিনোদনে চলে যাই, যেহেতু
বনমালী গো তুমি পর জন্মে হয় রাধা, বনমালী গো তুমি পর জন্মে হয় রাধা। বনমালী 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 তুমি কৃষ্ণকে বানায় রাধা। বনমালী গো তুমি পর জন্মে হয় রাধা। তুমি আমারই মত দলীয় দলীয় শ্রীকৃষ্ণার শ্রী নাম গলেতে পড়িও। তুমি বুঝিবে তখন নারীর কি বেদন, শ্রী রাধার মনে কত ব্যথা। বনমালী গো তুমি পর জন্মে হয় রাধা। তুমি আমারই মত কান্দিও কান্দিও শ্রীকৃষ্ণার শ্রী নাম গলেতে পড়িও। তুমি যাইও কি যাইও যমুনারি ঘাটে, না মানিও ননদীর বাধা। বনমালী গো তুমি পর জন্মে হয় রাধা। বনমালী গো তুমি পর জন্মে হয় রাধা।
বন্ধুরা, আমাদের ভাইয়ের জন্য সবাই একটু জোরতলে একটা হাততালি হয়ে যাক এবং ভাইয়ের জন্য দোয়া করবেন।
হবে না মনরে, সময় গেলে সাধন হবে না।
দাদাকে খুঁজে পারবি? খুঁজে।